আপনারা কিছু মনে করবেন না আমি যেহেতু টকশতে রেগুলার যেতাম আমার সাথে সবসময়ে সাধারণ মানুষ রাস্তাঘাটে দেখা হলে কথা বলতো তারপর বাজারে গেলে কথা বলতো সবসময় কথা বলতো আমি মূলত যেই কথাগুলো শুনতাম আপনারা সবাই হসপিটালে মানুষজন আছেন মালিক আছে এগুলি সত্যি কথা সব সময় শুনতাম মেবি এটা জেনারেল চিত্র না অনেক হসপিটালে ভালো সেবা দেওয়া হয় কিন্তু জেনারেল যে কমপ্লেনগুলো করা হয় আমার মনে আপনাদের একটু আমার বলা দরকার একটা হচ্ছে ডাক্তার কথা শুনে না ডাক্তার রোগীর চেহারা দিকে তাকায় তাকা হ্যাঁ বলেন এটা বলতে বলতে উনি প্রেসক্রিপশন লেখা শুরু করে এটা আমি কত জায়গায় শুনেছি মানে উনি শুনেই না ঠিকমতো এবং আমি সবসময় শুনি বাইরে শান্তি লাগে অনেক মন দিয়ে কথা শুনে অনেক মন দিয়ে কথা শুনে কথাটা যে আমি কত জায়গায় শুনেছি যে বাইরে যান কেন বলে ভাই ডাক্তার একদম এত মন দিয়ে কথাটা শুনে এমনিই অর্ধেক ভালো হয়ে যায় কনফিডেন্স চলে আসে আর আমাদের এখানে ডাক্তার যাওয়ার সাথে সাথে হ্যাঁ বলেন মেজাজ খারাপ করে বলে লিখতে থাকে প্রেসক্রিপশন এটা হয় আপনারা এটা সিরিয়াসলি দেখবেন সেকেন্ড হচ্ছে অনর্থক টেস্ট দেয় যাওয়ার সাথে সাথে অনেকগুলো দেয় আমার বাসায় যে গরিব ছেলেটা আমার হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে এখানে ঢাকার একটা হসপিটাল গেছে তার চোদ্দটা টেস্ট দিয়েছে পরে রাগ করে সে ময়মনসিং সিং চলে গিয়েছে টেস্ট ছাড়া ভালোভাবে ফেরত আসছে ওখানে পরিচিত ডাক্তার ছিল এই অত্যাচার বন্ধ করেন মানুষ অনেক গরিব এখানে লোকজন খুব গরিব আছে বড় লোকদের গলা কাটেন সমস্যা নেই গরিব রোগীদেরকে চোদ্দ পনেরোটা টেস্ট দেওয়ার প্রক্রিয়া বন্ধ করান আর এটা হচ্ছে নির্দিষ্ট ওষুধ কিনতে হবে কেন পৃথিবীতে কোন জায়গায় হসপিটালে প্রাইভেট ক্লিনিকে সবসময় ওষুধ কোম্পানির প্রতিনিধির জন্য নির্দিষ্ট টাইম থাকে ডাক্তারের আপনারা বলেন পৃথিবীতে অন্য কোনো দেশে থাকে হস্ত্রভাই থাকে তা আপনারা ওষুধ কোম্পানির দালাল ডাক্তাররা এই দেশে বড় বড় হসপিটাল ডাক্তাররা কি ওষুধ কোম্পানির মধ্য কোন জায়গায় নামান আপনারা নিজেদেরকে